Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি বানাবো মূলো শাকের ভর্তা রেসিপি। দারুণ খেতে হয়। আমরা হয়তো মূলোটা খাই, কিন্তু মূলোর শাকটা অনেকেই পছন্দ করি না কিংবা ফেলে দিই। কিন্তু মূলো শাকের এরকম ভর্তা রেসিপি যদি একবার করে খান না, তাহলে কেউ আর মূলো শাক ফেলবেনই না। তো চলুন আজকে দেখাবো মূলো শাকের এই ভর্তা রেসিপিটা। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। বাজার থেকে এক আটি মূলো শাক কিনে আনলাম, একদম মূলো সমেত। এবার এই মূলোগুলোকে কেটে নিয়ে এই মূলো শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। মূলো শাকগুলোকে খুব ভালো করে দু তিনবার আমি কিন্তু ধুয়ে নিয়েছি এবং মূলোগুলোকে আমি কিন্তু কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি খুবই এই ডান্ডি সমেত খুবই সরু সরু করে কিন্তু কেটে নেব। ডান্ডিগুলোকেও কিন্তু আমি ফেলবো না। আমি ছুরি দিয়ে একে একে মূলো শাকগুলো খুবই কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো বটি দিয়েও কেটে নিতে পারেন। শাকগুলোকে খুবই আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আমি এর আগে কিন্তু তিনবার খুব পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এই জলটা এবার আমি ফেলে দেব। কড়াইয়ের মধ্যে আবার নতুন করে জল নিলাম, তারপরে এটাকে আমি গ্যাসে একবার ফুটিয়ে নেব এবং এই মূলোর জলটা আমি ফেলে দেব। মূলোর শাকটা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার জলটাকে আমি ঝরিয়ে নেব। জলটা চিপে চিপে আমি খুব ভালোভাবে কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে মিক্সার গ্রাইন্ডে দিয়ে আমি কিন্তু একদম মিহিন করে পেস্ট করে নেব। শাকগুলোকে দুটো ব্যাচে আমি মিহিন করে পেস্ট করে নিলাম। এবার একটা থালার মধ্যে এটা আমি ঢেলে নিলাম।
গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে এক টেবিল চামচের মতন আমি সর্ষের তেল নিয়ে নেব। এই ভর্তাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে এলে এর মধ্যে হাফ চামচের মতন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। সঙ্গে দুটো শুকনো লঙ্কাকে আমি কেটে কেটে দিয়ে দেব। কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি সরু সরু করে কেটে রেখেছি। পেঁয়াজটাকে এখানে আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন রসুন কুচি। রসুনটাকেও সামান্য একটু ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব মূলো শাকের পেস্টটা। প্রথমে দু তিন মিনিট খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে যৎ সামান্য কিছু শুকনো মশলা আমি অ্যাড করে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে আর মূলো শাকের যে পেস্টের মধ্যে জলটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দেখুন কত সামান্য দিচ্ছি আমি। হাফ চামচের মতন দিয়ে দেব লবণ, হাফ চামচের মতন দেব ভাজা জিরে, তার সঙ্গে দেব এক চামচের মতন চিনি। এই ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগে, তবে চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে মূলো শাকের পেস্টটাকে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এই পেস্টের মধ্যে যে জলটা আছে পুরো শুকিয়ে গিয়ে শুকনো শুকনো হয়ে যায়। শাকটা ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না শুকিয়ে গিয়ে এটা প্যান ছেড়ে যায়। দশ থেকে বারো মিনিট খুব ভালো করে আমি কিন্তু শাকটাকে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে পেস্টের, আর আমার মূলো শাকের ভর্তাও কিন্তু রেডি হয়ে গেছে। আর কিন্তু কোনো জল নেই। যখন দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে গেছে তখনই আমার ভর্তা রেডি হয়ে যাবে।
রেডি হয়ে গেছে দারুণ মজাদার মূলো শাকের ভর্তা। এবার গরম গরম ভাতের সঙ্গে এটা আমি পরিবেশন করব। খেতে কিন্তু অপূর্ব লাগে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।